রবিবার মধ্যরাতে আছড়ে পড়বে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। আর এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বাংলাদেশের মংলার দক্ষিণ পশ্চিমে রবিবার রাতে আছড়ে পড়তে চলেছে রেমাল। বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝখান দিয়ে স্থলভাগে প্রবেশ করবে রেমাল। এর ফলে উত্তাল আকার নিয়েছে সমুদ্র। শনিবার কাকদ্বীপ মহকুমা শাসকের দফতরে প্রাকৃতিক বিপর্যয় রেমাল মোকাবিলার জন্য জরুরি বৈঠক হয়। আর সেই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক সুমিত গুপ্তা এবং সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কে রাও সহ সমস্ত লাইনের ডিপার্টমেন্ট থেকে শুরু করে ব্লক আধিকারিকেরা। বৈঠকে এই দুর্যোগের হাত থেকে মানুষজনকে বাঁচাতে যা যা পদক্ষেপ নেওয়া দরকার তা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। ইতিমধ্যে কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, সাগরে এখনো পর্যন্ত প্রায় ৭,৫০০ মানুষকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া হয়েছে। যার মধ্যে সাগর ব্লক, সেখানে শুধুমাত্র ৫,০০০ মানুষকে নিরাপত্তা স্থানে পৌঁছে দেওয়া হয়েছে। বেলা যত বাড়ছে সেভাবেই প্রশাসনের তৎপরতার সঙ্গে কাজ বাড়ছে। জেলা প্রশাসনের ভার্চুয়ালি জরুরি বৈঠকের পর এমনটাই জানালেন কাকদ্বীপের মহকুমা শাসক মধুসূদন মণ্ডল। পাশাপাশি তিনি আরও বলেন, রেমাল মোকাবিলায় প্রস্তুত জেলা প্রশাসন। আর এ নিয়ে ইতিমধ্যে এসডিও মধুসূদন মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
জরুরি বৈঠকে সমস্ত জিনিসটাই আবার টোটাল রিভিউ হলো। ডিপার্টমেন্টাল প্রিন্সিপাল সেক্রেটারিও ছিলেন ডিএমের পাশে। তো এখন হচ্ছে যে দু এক জায়গায় যেখানে যেখানে হালকা সাগরের দু এক জায়গায় যেখানে যেখানে হালকা বাঁধে ক্র্যাক দেখা গেছিলো, ইমিডিয়েটলি বিডিও সাহেব এবং ইরিগেশন টেক আপ করে ওটাকে প্রিভেনশন করে দিয়েছে। ওটা কিছু সমস্যা হয়নি এখন অবধি। আমাদের এন্টায়ার এলাকাতে কোথাও সম্পূর্ণ বাঁধ ভেঙে গেছে এরকম পজিশন হয়নি। এবং আমরা অলরেডি ইভ্যাকুয়েশন সকাল থেকেই চালাচ্ছি, একদম আজকে সকাল থেকেই অলরেডি। এখনই মানে কাজটা এখনও চলছে, নাম্বারটা ধীরে ধীরে বাড়বে, আবার 2 ঘন্টা পরে 1 ঘন্টা পরে পরে আবার আমরা আপডেট দিতে পারবো। এখনই সাগর ব্লকের আন্ডারে 5000, পাথর ব্লকের আন্ডারে পাথর মানে পাথর প্রতিমা ব্লকের আন্ডারে 1500, তারপরে হচ্ছে যে নামখানা ব্লকের আন্ডারে 131 এবং কাকদ্বীপ ব্লকের আন্ডারে 870 জনকে, মানে রাফলি 7501 জনকে এখনই অলরেডি ইভাকুয়েটেড করে স্কুল এবং আমাদের যেগুলো এমটিপিএস সেন্টারগুলো আছে সেখানে আমাদের শিফট করা হয়েছে অলরেডি। তার মধ্যে একটা যেগুলো সেন্সিটিভ জায়গার মধ্যে যেগুলো ছিল, ইম্পর্টেন্ট যেগুলো ছিল, যেমন মৌসুনি একটু সেন্সিটিভ জায়গা ছিল, মৌসুনিতে অলরেডি 106 জনকে সরিয়ে নেওয়া হয়েছে, সেফ প্লেসে রাখা হয়েছে। এছাড়া আমাদের তো বাকি যা প্ল্যান ছিল আপনাদেরকে তো আগেও বলেছি, একইভাবে চলছে। দেখা যাক, আমরা অ্যালার্ট আছি। আমাদের প্রতিটা ব্লকে যেটা আছে এমপিসিএসগুলো যে মানে একদম multipurpose cyclonic centre, multipurpose cyclonic centre আছে আমাদের টোটাল 42টা। 42টার মধ্যে কাকদ্বীপ 7, নামখানা 16, সাগর 7, পাথর প্রতিমা 12। এটা হচ্ছে যে আপনার একদম যেটা ভালো, খুব স্ট্রং। এছাড়াও ফ্লাড সেন্টার, যেমন আগের যে মডেল ছিল এমপিসিএস, পরে নিউ মডেল এসেছে, সেটা হচ্ছে যে 12টা, মানে 12, মানে তার মানে এমপিসিএস 42, 42, আগের ফ্লাড সেন্টার, আগের মডেলের আর কি ফ্লাড সেন্টার 12। এছাড়াও আইডেন্টিফাইড স্কুল, মানে স্কুল সেটাকে আমরা আইডেন্টিফাইড করে রাখি সারা বছর, যে যখন আমাদের এমার্জেন্সি হবে তখন ইউজ করবো, সেরকম আছে 158। তার ব্রেকআপ হচ্ছে কাকদ্বীপ 54, নামখানা 51, সাগর 35, পাথর প্রতিমা 18, এইরকম আমরা আইডেন্টিফাই করে রাখি। এছাড়াও যেমন এয়ার ড্রপিং প্লেস আমরা 41 আইডেন্টিফাই করে রেখেছি। রিলিফ গোডাউন আমাদের 3টে আইডেন্টিফাই করা আছে, চারটে ব্লকের জন্য। তারপর হচ্ছে যে এইভাবে আমরা ভালনারেবল পয়েন্ট আইডেন্টিফাই করে রেখেছি কিছু। তো এইভাবে আমাদের পুরো প্ল্যানিংটা করা আছে।
জরুরি ভিত্তিক বৈঠক করেন জেলা শাসক সুমিত গুপ্তা। রেমাল মোকাবিলায় প্রশাসনিক তৎপরতায় খামতি রাখতে তিনি নারাজ। 24 ঘন্টার কন্ট্রোল রুম থেকে নজরদারি চালানো হচ্ছে। এলাকাগুলিতে ঝড়ের গতি প্রকৃতির পরিস্থিতির দিকে নজর রেখেছে জেলা প্রশাসন। লট নম্বর 8 থেকে কচুবেড়িয়া পর্যন্ত ভেসেল পরিষেবা যে কোনো সময় বন্ধ করে দেওয়া হতে পারে, তার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে ভেসেল কর্তৃপক্ষ। আর অন্যদিকে বকখালি সমুদ্রে নামার উপরে প্রশাসনের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বকখালি সমুদ্র সৈকতে যে সমস্ত পর্যটক রয়েছে তাদেরকে সমুদ্র সৈকতে ছেড়ে দেওয়ার কথাও বলা হয়েছে। কি বলছেন জেলাশাসক সুমিত গুপ্তা, শুনবো।
সাইক্লোন, তো সিভিয়ার সাইক্লোন নিয়ে কথা হলো। এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে। উনি আমাদেরকে যা বলেন, এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে, হেভি রেনফল হতে পারে, অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে for tomorrow as well as day after tomorrow, 26 এবং 27 মের অ্যালার্ট উনি দিলেন। অ্যান্ড এটা মানে এখনও অ্যারাউন্ড 440-60 কিলোমিটার দূরে কিন্তু এটা রয়েছে। সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যার দিকে এটা কাল থেকেই weather চেঞ্জ হবে। অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার, তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে। কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দপ্তরে একটা অর্ডার এসেছে, হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে। এখানে আমাদের ব্লক স্তর, সাব ডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে। অ্যান্ড সাওয়ারি ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, যাদের যাদের এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন। ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন, এখানে মেজর এফেক্টেড আমাদের সাগর অ্যাজ ওয়েল অ্যাজ সুন্দরবন এরিয়াটাই মেজরলি এফেক্টেড হবে। সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ভালনারেবল এরিয়াজ আমাদের সাগর ব্লক, নামখানা, পাথর প্রতিমা, অল্প কাকদ্বীপ অ্যান্ড then ওদিকে কুলতলিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর, কিছু একটা ছোট অংশ জয়নগরে, তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু ভালনারেবল এরিয়া। তো আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোককে, স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করব, ওদেরকে কি এমপিসিএস এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে, সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে। অ্যান্ড then ওখানে কীভাবে গ্রুয়াল কিচেন আমাদের মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে। তো এখানে সমস্ত ডিপার্টমেন্ট, যেমন হেলথের অলরেডি একটা ইমার্জেন্সি টিম ওর সঙ্গে যারা যারা ইমার্জেন্সি মেডিসিনস ওরা ওদের স্টক রাখছে। এসইডিসিএলকে আমরা অলরেডি ওরাও ওদের গ্যাং অর কী কী ওদের প্রিপারেশন লাগতে পারে এখানে, because প্রথমেই আমাদের communication, restoration as well electricity. So এই কটা জিনিসের উপর আমাদের SEDCL is also prepared. এখানে ড্রিঙ্কিং ওয়াটার পাউচেস পিএইচইর যা এমটিইউ আছে সেটা সাগর আর মানে ক্যানিং বারুইপুরের দিকে রয়েছে, আর ওদের ডঙ্গরিয়া প্লান্ট is মানে ওরা রিজার্ভায়ার ফুল করে রাখবে। অ্যান্ড কিছু ওয়াটার পাউচেসও অন্তত ব্লকগুলোকে, পুলিশগুলোকে কিছু কিছু ওয়াটার পাউচেস, যেমন 20-25 হাজার করে প্রত্যেক ব্লকের কাছে ওয়াটার পাউচ থাকে, এটা আমরা বলেছি। বেবি ফুডেরও আমরা দোকানগুলোর সঙ্গে কন্ট্যাক্ট রাখতে বলেছি, যখন দরকার পড়ে সেভাবে আমাদের কিন্তু চিড়াগুড় যেটা আমাদের নর্মাল দোকানে পাওয়া যায় অ্যান্ড বেবি ফুড ক্যান্ডেলস, এই ব্যবস্থাটা কিন্তু আমরা ব্লকগুলোকে করতে বলেছি। কিছু কিছু জায়গায় যেমন আমরা আজকে কিন্তু খাবার আর জল পাঠাচ্ছি, যেখানে কিন্তু হয়তো কাল থেকে ওই মানে ডিস্টেন্সগুলো ট্রাভেল করা একটু মুশকিল হবে, স্পেশালি ওর মধ্যে হলো ঘোড়ামারা, সেখানে আমরা আজকেই কিন্তু food packets and water packets ওখানে দিচ্ছি। ঘোড়ামারা হলো, কিছু এরিয়া মসনি হলো, এবার গোবিন্দপুর, সেটা আমাদের জিপ্লট, পাথর প্রতিমা, এই কটা 3-4টে এরিয়া আমি আপনাদেরকে দিলাম, যেটা কিন্তু মোস্ট ভালনারেবল এরিয়াস আমাদের জেলার মধ্যে রয়েছে। আপাতত একটা কথা আমি আপনাদেরকে এখানে বলতে পারি, আমাদের যত যা লাইন ডিপার্টমেন্ট রয়েছে সেটা অন অ্যালার্ট রয়েছে, সবারই ছুটি বাতিল আমি অলরেডি বলে দিয়েছি। অ্যান্ড যাদের যাদের রেস্কিউ টিম করার কথা, ফরেস্ট থেকে শুরু করে সমস্ত দফতরের এখানে রেস্কিউ টিম এখানে থাকবে, সেটা শর্ট নোটিসে কিছু হয়ে যাওয়ার পরেই আমরা ওখানে রিচ করতে পারবো।
তারে হাত দিবেন না এবং প্রশাসনের দায়িত্বে থাকা।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করুন।